গোটা পশ্চিম করিমগঞ্জে প্রথমবারের মতো আয়োজিত হচ্ছে আজিমুশ্বান ক্বিরাত মাহফিল। পবিত্র কোরআন তেলাওয়াত করে অনুষ্ঠানকে মুখরিত করতে ইউপি ও রাজস্থান থেকে আসছেন কারীরা। থাকছেন বরাক উপত্যকার বিশিষ্ট কারীগণ। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য এই মুহূর্তের একটি আনন্দময় সংবাদ। উত্তর করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত ফকিরবাজারের পশ্চিম প্রান্তে রহমান হোটেল এন্ড রেস্টুরেন্টের নিকটেই আগামী 15ই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে এক জমজমাট আজিমুশ্বান ক্বিরাত মাহফিল। এ নিয়ে বৃহত্তর ফকিরবাজার এলাকার যুব সমাজ একত্রিত হয়ে কিরাত মাহফিলকে সর্বাঙ্গীন সার্থক করে তুলতে গঠন করেছেন পরিচালনা সমিতি। 31 সদস্য বিশিষ্ট অভ্যর্থনা সমিতির সভাপতি হিসাবে ফকিরবাজারের ব্যবসায়ী মঞ্জুর আহমেদ এবং সহসভাপতি সুপ্রাকান্দি জামে মসজিদের ইমাম মাওলানা হাফিজ আফজল হুসাইন ও কুতপুরাউরিয়া জামে মসজিদের ইমাম মাওলানা জুবাইর আহমেদ লস্করকে মনোনীত করা হয়েছে। সম্পাদক হিসাবে শামীম আহমেদ চৌধুরী সহ 31 সদস্য বিশিষ্ট অভ্যর্থনা সমিতি এবং আরো 4টি সাব কমিটি গঠন করা হয়েছে। কয়েক লক্ষাধিক টাকা বাজেট নির্ধারণ করে ইতিপূর্বে প্রস্তুতি পর্ব হাতে নিয়েছে অভ্যর্থনা সমিতি। অনুষ্ঠানে থাকছে উত্তর করিমগঞ্জের প্রতিটি মাদ্রাসা ছাত্রদের কিরাত প্রতিযোগিতা। এছাড়াও অনুষ্ঠানের মূল আকর্ষণ হিসেবে থাকবেন সুদূর উত্তরপ্রদেশের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার কারি বিভাগের অধ্যাপক মাওলানা কারি ইরশাদ আলম কাসিমি সাহেব ইউপি। সঙ্গে থাকছেন উপমহাদেশের প্রখ্যাত কারি মাওলানা কারি তৈয়ব জামাল মাজাহিরি সাহেব ইউপি। এছাড়াও থাকছেন রাজস্থান থেকে আগত কারি মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব। থাকবেন বরাক উপত্যকার বিশিষ্ট কারিগণ। এতে ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতি ও সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা।
বৃহত্তর ফকিরবাজার যুব সমাজের উদ্যোগে আজিমুশ্বান কিরাত মাহফিল একটা মাহফিলের অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 15/1/2024 ইংরাজি সুফরাকান্দি ফকিরবাজার পশ্চিম প্রান্তে সুফরাকান্দি জামা মসজিদ সংলগ্ন মাঠে। আর এখানে আমরা বৃহত্তর ফকিরবাজার যুব সমাজের উদ্যোগে ওর প্রথম বার্ষিকী এটা আরম্ভ হয়েছে। সব যুব সমাজ নিয়ে আমরা আলোচনার ক্রমে এটা আমরা প্রথম বার্ষিকী আমরা মাহফিল আরম্ভ করি, আর কিরাত মাহফিল। আর এই কিরাত মাহফিলে আমরা ইউপি থেকে দিল্লি থেকে আমরা বিশিষ্ট কারিগণ উপস্থিত থাকবেন। এটা অভ্যর্থনা কমিটি থেকে লইয়া আমরা কালেকশন কমিটি, রিসিপশন কমিটি, সব কমিটির মাধ্যমে এটা আমরা আলোচনা ক্রমে এটা কমিটি বানাইছি। এটা বিরাট বিরাট একটা বৃহত্তর প্রথম বার্ষিকী হিসাবে বিরাট আকারে আমরা এটার আলোচনা ক্রমে আমরা যে করি। আর এটা কম্পিটিশন, কিরাত কম্পিটিশন, বিভিন্ন মাদ্রাসা আছে, মাদ্রাসা আমরা নর্থ করিমগঞ্জ ব্যাপী, স্থানীয় নর্থ করিমগঞ্জ ব্যাপী আমরা কিছু মাদ্রাসা হল আছে, এখান থেকে মাদ্রাসা থেকে তাই কম্পিটিটিভ করিয়া তিনজন লইয়া হুজুর হলে লইয়া আইবা, আর এইখানে কম্পিটিশন হইব।
মানে
কম্পিটিশন আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা কম্পিটিশনে প্রাইজ ডিস্ট্রিবিউট করব। কম্পিটিশন হইব আমরা সকাল 10টা থেকে, প্রয়োজন বা সাপেক্ষে আমরা 9টাও আনবো। এটা আমরা 10টা থেকে বিকাল 4টা অবধি আমরা এই কম্পিটিশন হইব। পরে সন্ধ্যা পর থেকে আরম্ভ হইয়া রাতের 10টা পর্যন্ত হইব।
প্রথম দিন হজরত মৌলানা কারি ইরশাদ সাহেব কাসিমি উস্তাদ দারুল উলুম দেওবন্দ। আর 2 নম্বর অইলা গি কারি তৈয়ব জামাল সাহেব, ইউপি। 3 নম্বর অইলা গি হজরত মৌলানা কারি হিদায়তুল্লাহ সাহেব, রাজস্থান। এই তিনজন আমন্ত্রিত অতিথি। তান লগে আরেকজন থাকবা হজরত মৌলানা কারি নজরুল ইসলাম কাসিমি সাহেব, জামিয়া ইসলামিয়া দেওবাড়ি। আর আরেকজন থাকবা হজরত মৌলানা কারি মসুদ আহমদ সাহেব, উস্তাদ ফাতারকান্দি তৈয়বিয়া মাদ্রাসা। আর আরও আমন্ত্রিত অতিথি অকল আমরা দাওয়াত দিয়ার এবং দাওয়াত দিমু ইনশাআল্লাহ। আর আমরা আশা রাখিয়ার এই প্রোগ্রামগু সুন্দর অওয়ার লাগি যার যতটুকু কেউ দোয়া দিয়া, কেউ যেইন যেটা দিয়া পারইন সাহায্য করি আমরার প্রোগ্রামটারে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করিয়া তোলার লাগি আমরার আহ্বান রইল আপনাদের।
ফকিরবাজার আজিমুশ্বান কিরাত মহফিলর যে প্রোগ্রাম যেটা আমরা সিলেকশন করছি, এলাকাবাসী সবর গেছে আর অনুরোধ রইল, আপনারা প্রত্যেকর গেছে দাওয়াত রইল, আপনারা আইয়া যতটুকু সহযোগিতা করা লাগে সহযোগিতা করিয়া সুন্দর করার চেষ্টা করবা। পশ্চিম করিমগঞ্জের বাদে ও প্রথমবার হইতেছে।
আমরার অদ্যাবধি পশ্চিম করিমগঞ্জ এলাকায় কিরাত মাহফিল বলে এখন পর্যন্ত কোনো মাহফিল অনুষ্ঠিত হয় নাই। অদ্য কিছুদিন ধরে পশ্চিম করিমগঞ্জের বৃহত্তর ফকিরবাজার এলাকার কিছু যুবকরা একত্রে মিলিত হয়ে ওরা আজিমুশ্বান একটা কিরাত মাহফিলের আয়োজনের জন্য চিন্তা করেছে। তাই গতকাল থেকে দীর্ঘ আলোচনার পরে একটা বড় কমিটি গঠন করে সেই কমিটির মাধ্যমে, কয়েকটি কমিটির মাধ্যমে আজিমুশ্বান কিরাত মাহফিলকে সার্থক করে তোলার জন্য বিভিন্ন ধরনের প্রস্তাব গ্রহণ করা হয়েছে। আর এই কিরাত মাহফিলের সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে বড় বড় কারিগণকে আমন্ত্রণ করা হয়েছে। ওরা যদি সঠিক সময়ে এসে উপস্থিত হয়ে উক্ত মাহফিলে কিরাত পরিবেশন করেন, তাহলে আর বাকি যদি অন্যান্য মানুষের সহযোগিতা পাওয়া যায়, তবে এতদঞ্চলের উদ্যোগী জনতা প্রতি বৎসর আজিমুশ্বান কিরাত মাহফিল অনুষ্ঠিত করবে বলে ওরা আশা ব্যক্ত করেছে।
আজকে আমরা দ্বিতীয় দিন আলোচনা শেষ করে এলাকাবাসীকে সেই দাওয়াত দিতে চাই যে আমরা এই অঞ্চলের যুবকরা এই কিরাত মহফিলের আয়োজন করেছে, সেটাতে আপনারা আন্তরিকতার সহিত যোগদান করে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আর এই বৃহৎ ফকিরবাজার প্লাস পশ্চিম করিমগঞ্জের মধ্যে এবার এটা প্রথমই। আমরা আগে আগে অন্য বিভিন্ন স্থানে গাড়ি ভাড়া করে গিয়ে আমরা নিজে শুনেছি, কিন্তু এই অঞ্চলের সব যেতে পারেনি। এবার যখন হয়েছে, সবাই সেটা থেকে উপকৃত হবে বলে আমি আশা করি।
15 জানুয়ারি 2024 কমিটির তরফ থেকে আমি সবরে নিমন্ত্রণ করিয়ার, আপনারা সব এখানে হাজির থাকবা।